Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। আজকে কোনো ব্লগ ভিডিও দিব না। আজকে হচ্ছে বাসাতে আমরা নারকেলের নাড়ু বানিয়েছিলাম, সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে একটি কড়াই বসিয়ে নিয়েছি, তারপরে কিছু চাল ভেজে নিচ্ছি, কারণ এই চালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নারকেলের নাড়ুর সাথে ভালোভাবে মিক্সড করে নাড়ুটা বানানো হবে। তো এই সাইডে হচ্ছে আম্মু নারকেলটা কুড়িয়ে নিচ্ছিল, আর ওই সাইডে মামানি হচ্ছে চালটা ভেজে নিচ্ছিল গুঁড়া করার জন্য। আর আমি হচ্ছে এদিকে ক্যামেরা ধরেছিলাম, আর নারকেল যখন কুড়াচ্ছিল প্রথম নারকেলটা হচ্ছে আমি খেয়েছিলাম। তারপরে মামাতো ভাই বোন ছিল, ওরাও একটু একটু করে নিচ্ছিল, আর আম্মু এদিকে কুড়িয়ে যাচ্ছিল, আমাদের একটু একটু করে দিচ্ছিল। এইবার কিন্তু আমার মামাতো বোন নিয়েছিল। তো দেখতেই পাচ্ছ আম্মু নারকেলটাকে ভালোভাবে কুড়িয়ে নিচ্ছে, আর আমি পাশে বসে বসে ভিডিও করছিলাম। তো এটা কিন্তু আমার নানু বাসা। আমরা সন্ধ্যাবেলা এসেছিলাম নানু বাসায় এই নাড়ুটা বানানোর জন্য। তো এদিকে হচ্ছে আম্মু নারকেলটাকে ভালোভাবে কুড়িয়ে নিচ্ছে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যায়। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবে। তো এই সাইডে দেখতেই পাচ্ছ যে নাড়ুর পুর, ওটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আমি সেটার ভিডিও করি নাই। তো এখানে সবাই মিলে হচ্ছে নাড়ুটাকে বানাচ্ছিল। গরম গরম বানাতে হয়, না হলে যে ওই শেপটা আসে না, ভেঙে ভেঙে যায়। তো এদিকে আমিও একটু করছিলাম, আম্মু করছিল, মামানিও করে নিচ্ছিল, কিন্তু আমারটা দেখতেই পাচ্ছ একদমই গোল হয় নাই। পরে আমি এটা হচ্ছে আম্মুদেরকে দিয়ে দিয়েছিলাম, তারা করেছে তাদের মতো। তো তাদেরটা জানি না কি কেন জানি অনেক সুন্দর শেপ আসছিল, আমারটা একদমই আসছিল না।
তো এদিকে আমি, আম্মু।
তো এদিকে আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে চেষ্টা করছিলাম, আর ওদিক থেকে আম্মু বানাচ্ছে, আমার নানা ভাই খেয়ে নিচ্ছিল।
তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে।
তো আমি যতটুকুই পেরেছি অতটুকুই করে রেখেছিলাম।
Tata, take care, have fun, খুদা হাফিজ, love you guys, bye bye.